গোটা রাজ্যের বেশিরভাগ জেলাতেই আজ ঘন কুয়াশার দাপট দেখা যাচ্ছে। বিহার, ঝাড়খণ্ড লাগোয়া পশ্চিমবঙ্গের কোনো কোনো এলাকায় অতি ঘন কুয়াশার সতর্কতাও ইতিমধ্যে জারি করা হয়েছে। আর দু একটি জায়গায় দৃশ্যমানতা 50 মিটার বা তার কমও থাকার সম্ভাবনা। গত 3 তারিখে যে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে তার প্রভাব কাটতে না কাটতেই আগামী 8ই ফেব্রুয়ারি ফের একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে চলেছে। এছাড়াও জেট স্ট্রিম উইন্ড রয়েছে উত্তর ভারতে এবং অসম ও রাজস্থানে রয়েছে জোড়া ঘূর্ণাবর্ত। তাপমাত্রা বাড়া কমার প্রবণতা অব্যাহত। গত রবিবার সর্বনিম্ন তাপমাত্রা 22.2 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছিল। তারপর সোমবার 17.4 ডিগ্রি সেলসিয়াসে ছিল সর্বনিম্ন তাপমাত্রা। মঙ্গলবার 19.7 ডিগ্রি সেলসিয়াসে ছিল সর্বনিম্ন তাপমাত্রা। তারপর বুধবার 18 ডিগ্রি সেলসিয়াসে ছিল সর্বনিম্ন তাপমাত্রা। তবে আজ থেকে ফের একবার তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে। আজ রাতে সর্বনিম্ন তাপমাত্রা ফের 22 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে পৌঁছাতে পারে। তবে আগামী শুক্র এবং শনিবার নাগাদ ফের কিছুটা হলেও তাপমাত্রা নিম্নমুখী হবে সমগ্র বাংলায়। আজ থেকে আগামীকাল পর্যন্ত এই 24 ঘন্টায় সামান্য হলেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে। তারপর এই সপ্তাহের শেষে শুক্রবার থেকে 2 রাতের জন্য পারদ কিছুটা হলেও নিম্নমুখী থাকবে। তারপর আগামী সপ্তাহের শুরুতে অর্থাৎ আগামী সোমবার থেকে ফের পারদ ঊর্ধ্বমুখী হবে। 11ই ফেব্রুয়ারির পর স্থায়ীভাবে পারদ ঊর্ধ্বমুখী হবে দিনে এবং রাতে এবং আগামী 15ই ফেব্রুয়ারির পর আনুষ্ঠানিকভাবে বাংলা থেকে বিদায় নেবে শীত। আর এই ফেব্রুয়ারি মাসের শেষের দিকেই রীতিমতো উষ্ণতার পরশও মিলবে। অন্যদিকে আজ থেকে আগামী কয়েকদিনে ঘন কুয়াশার চাদরে ঢাকা থাকবে সমগ্র বাংলা। উত্তর থেকে দক্ষিণ জেলায় জেলায় ঘন কুয়াশার দাপট চলবে, যার জেরে সকালের দিকে দৃশ্যমানতা অনেকটাই কমে যেতে পারে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে পারদের ওঠানামা অব্যাহত রয়েছে। রাতের তাপমাত্রা গত 24 ঘন্টায় 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমেছে। তবে আগামী 24 ঘন্টায় এই পরিস্থিতির বদল আসতে চলেছে। দক্ষিণবঙ্গে পারদের ওঠানামা অব্যাহত। রাতের তাপমাত্রা গত পরশু বিভিন্ন জেলায় 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমেছিল। তবে গতকালই সেই তাপমাত্রা ফের কিছুটা বৃদ্ধি পেয়েছে। এরপর আগামী 24 ঘন্টায় এই তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখীই থাকবে। তবে আগামী শুক্রবার থেকে রবিবার পর্যন্ত ফের রাতের তাপমাত্রা কিছুটা হলেও নিম্নমুখী হবে, ফিরবে হালকা হলেও শীতের আমেজ। এটাই এই মরশুমের শেষবারের মতো শীতের আমেজ বলে পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই আপাতত কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, কিন্তু সকালে এবং সন্ধ্যার দিকে কুয়াশার দাপট দেখা যাবে। দক্ষিণবঙ্গের মতোই উত্তরবঙ্গের জেলাগুলিতেও রয়েছে ঘন কুয়াশার সতর্কতা। উত্তরবঙ্গের 4 জেলাতে আজ ঘন কুয়াশার দাপট দেখা যাবে। ঘন কুয়াশা থাকবে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলাতে। উত্তরের দু একটি জেলাতেও দৃশ্যমানতা 50 মিটার বা তার নিচেও নেমে আসতে পারে। উত্তরবঙ্গের বাদবাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। তবে আগামী 4 থেকে 5 দিনে তাপমাত্রার তেমন কোনো বড়সড় পরিবর্তন দেখা যাবে না সমগ্র উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাতেই স্বাভাবিকের কাছাকাছি থাকবে তাপমাত্রার পারদ। আপাতত কোথাও কোনো বৃষ্টিরও পূর্বাভাস নেই। মূলত শুষ্ক আবহাওয়াই বিরাজ করবে।
কলকাতার জন্য পূর্বাভাসে বলা হয়েছে, স্বাভাবিকের ওপরেই থাকবে দিন এবং রাতের তাপমাত্রা। সকালে শহরে ঘন কুয়াশার দাপট দেখা যাবে। বেলা বাড়লে অবশ্য পরিষ্কার আকাশ এবং সঙ্গে রোদের দেখা মিলবে। শুক্রবার পর্যন্ত এভাবেই তাপমাত্রা বাড়তে থাকবে। তারপর এই সপ্তাহের শেষে ফের কিছুটা তাপমাত্রার পতন ঘটতে পারে শহর জুড়ে। সমগ্র কলকাতা জুড়েই আপাতত সকাল এবং সন্ধ্যার দিকে শীতের আমেজ ফিরবে, বৃষ্টির পূর্বাভাস নেই। দক্ষিণবঙ্গের বাদবাকি এলাকাগুলির মতোই কলকাতাতেও সকালের দিকে ঘন কুয়াশার দাপট দেখা যেতে পারে। কলকাতায় আজ রাতে সর্বনিম্ন তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে, যেই তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় প্রায় 3 ডিগ্রি সেলসিয়াস বেশি। এবং আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে, যেই তাপমাত্রাও স্বাভাবিকের চেয়ে প্রায় 1.5 ডিগ্রি সেলসিয়াস বেশি। আর বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা থাকবে 45 থেকে 94%। দেশের অন্যান্য রাজ্যগুলি সম্পর্কে পূর্বাভাসে বলা হয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি এবং উত্তরপ্রদেশে। এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে জম্মু, কাশ্মীর, লাদাখ, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডে। অন্যদিকে অতি ঘন কুয়াশার চাদরে মোড়া থাকবে বিহার, উড়িষ্যা, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরা। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ বিহার ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া আজ মূলত শুষ্ক থাকবে। কিন্তু শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের উত্তর পশ্চিম অঞ্চলে মাঝারি থেকে ঘন কুয়াশা এবং দেশের অন্যত্র কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশের রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ফের বৃদ্ধি পাবে এবং দিনের তাপমাত্রা সামান্য কমবে। এরপর আগামী পরশুদিন অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, সমগ্র বাংলাদেশ জুড়েই দিন এবং রাতের তাপমাত্রা ফের কিছুটা নিম্নমুখী হবে। তবে আপাতত সমগ্র বাংলাদেশের কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, মূলত শুষ্ক মনোরম আবহাওয়া থাকবে। তবে এই মাসের 15 তারিখের পর থেকে পুরোপুরিভাবে শীত বিদায় নেবে সমগ্র বাংলাদেশ থেকে।